বিয়ে করতে তো দেনমোহর লাগে, দিয়ে বিয়ে করতে আমাকে বাংলাদেশে তো লাগে না, খালি দেনমোহর খাতায় লিয়ে তো দরকার। কত বড় সিটারি বাটপাড়ি চিনতে পারে। বিয়ে করে বাসর রাত্রে বউ নিয়ে আনন্দ করবে, সে জায়গা এই দেনমোহরের দায়িত্বে বাঁচার জন্য একেবারে চোরের মতো ভুসুম দিয়ে বসে থাকে। বৌতি কয় যে তোমার বয়স 45, আমার বয়স 39, বিয়ে মোটে হয় না, এত তাবিজ কবজ নীতি নীতি অকালে একটা বিয়ে হলো, সে বাসর রাত্রি তুমি চোরের মতো আর একদিন ফিরে বসে রয়েছো, কি ভাব পালা থাইতালা বসে রয়েছ কেন? ও কয় কি না, এত খুশি কোন জায়গাতে আসে, তোমার 4-5 লাখ টাকা জিম্মা, এই নিয়ে কি আর বাসর রাতের খুশি আছে? বলতে কয়, যান সব মাফ করে দিলাম। এই যে ফাঁকি ফুকি দিয়ে দেন মোহরেতে বাইসে যা, এই মাপে কিন্তু মাপ হবে না, এই মাপে মাপ হবে না। দেনমোহরের টাকা মরার আগে পরিশোধ করে যেতে হবে। বাহার নবী পাক মুহাজিররা যখন হিজরত করে মদিনায় গেছে, মুহাজির আর আনসারদের ভিতর উখুওয়াত তৈরি করে দিয়েছে, ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব। একজন মুহাজির একজন আনসার, দুইজন ভাই ভাই চলবা, ভাইতে ভাইয়ের বিপদের পাশে দাঁড়াবা, ভাই না খেয়ে থাকলে ভাইরে খাবার খাওয়াবা, ভাইয়ের ঘর না থাকলে ঘর দিবা। তোমরা মুহাজির আনসার, তোমরা মুহাজিরদেরকে এই খেদমত করবা। এই ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছে, জোড়া বাঁধিয়ে দিয়েছে। এই জোড়ার ভিতরে চলছে হলো পাগলামির খেলা। এক সাহাবা আইসা তার সাথে যে মুহাজির বাইরে জোড়া বানাই দিয়েছে, ওই মুহাজির ভাইয়ের মক্কায় থাকতে স্ত্রী ছিল, স্ত্রীরা ওনার সাথে হিজরত করে মদিনায় যাইতে পারে না, উনি একা চলে গেছে। কিছুদিন থাকার পরে আল্লাহু আকবার, বড় যারা আছে তারা বুঝবেন, ছোটরা বুঝবে না। একটা লোক জীবনে কোনোদিন বিবাহ করে নাই, স্ত্রী বা নারী স্পর্শী হয় নাই, ওই লোকটা ওইভাবে কিন্তু জীবন কাটায় দিতে পারে, জীবন কাটায় দিতে পারে। কিন্তু একবার যদি নারী স্পর্শী হয়, এরপরে স্ত্রী যদি থাকে, স্ত্রী যদি মারা যায় বা তালাক দেয়, এরপরে তাড়াতাড়ি বিয়ে না করে ধৈর্য ধরতে পারে না, তখন অস্থির হয়ে যায়। আজীবন বিয়ে না করে থাকা যায়, বিয়ে করার পরে বউ মারা গেলে বা তালাক দিলে আর অস্থির হয়ে যায়, টিকে থাকতে কষ্ট হয়। মুহাজির সাহাবা মক্কায় থাকতে স্ত্রী ছিল, মদিনায় গেছে, স্ত্রী নিয়ে যেতে পারে নাই, পয়সা নাই, দেনমোহর দিতে পারে না, ঘর নাই, বাড়ি নাই, বিয়ে করতে পারে না। যেই আনসার সাহাবার সাথে হুজুর ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছে, ওই সাহাবার সাথে সম্পর্ক এমন, খাবার দাবার সব ভাগযোগ করে খায়, কিন্তু লোকটার ভিতরে স্ত্রী শূন্যতার একটা কমি অনুভব করে যে স্ত্রী নাই, স্ত্রী নাই, এগুলি কেমন কেমন একটা ভাব। এই আনসার সাহাবা হুজুর রেজে বলতেছে, হুজুর আমার সাথে যে বাইরে ভাই বানাই দিয়েছেন, আমি তো তার ভাইয়ের মতোই জানি, খাবার দাবার সবই দিয়ে ঘরও দিছি, কিন্তু ওনার তো বউ নাই, কি করা যায় হুজুর? আমার তো দুটি বউ আছে, একটা বউ দেবো হুজুর? হুজুর আইসে দিয়েছে কয় মিনিট, সব তার ভাগ দেওয়া যায়, বোর ভাগ দেওয়া যায়, তুই কি কর?
কয় হুজুর ওনার স্ত্রী নীতি কি আর কি কি হতেছে তো বুঝে উঠতে পারতেছি না, তা আপনি অনুমতি দিলে আমার একটা দুইটা স্ত্রী একটা দিয়ে দেই। হুজুরকে এটা তুমি করবা কি, এই পাগলামি তোমার কেটা শিখেছে? পাগল না কথা কন, এটা পাগল কয় না, বউ দিয়ে দেয় পাগলামি। তো হুজুর বলছে তোমার মাথায় কি সিস্টেম আছে তুমি স্ত্রী দিয়ে দেবা? কয় হুজুর সিস্টেম তো আমার এটা বুঝেছে, আমার দুটি স্ত্রী একটা তালাক দিয়ে ঈদের শেষ হলে ভাইয়ের সাথে বিয়ে দিলাম, এই তো পদ্ধতি। হুজুর আল্লাহু আকবার, আল্লাহ তোমার এলেম দান করুক, তুমি সহি পদ্ধতি অবলম্বন করছো, এভাবে করা যায়। অনুমতি দিচ্ছে যাইয়া দুইটা স্ত্রী একের থাকলে দুইটার বয়স তার একরকম থাকে না, একটা বিয়ে করছে সময় মতো আর একটা বিয়ে করছে 30 বছর পরে, একটা বুড়ি একটা ইয়াং। এই উনি যদি বুড়িটারে তালাক দিয়ে দেয় আর ও লোক যদি পরে বিয়ে না বিয়ে না হলেও বুড়ো বিয়ে হবো না, এই বলে যদি এসে আবার বাদ দেয় তাহলে ওই মহিলাটার কষ্ট হবে। এই জন্য ও যেটা চয়েস করবে ওইটা বিয়ে দেবো। দুইটা মহিলাকে সামনে বসাইয়া বলছে আপনি লাইক করেন, কোনটা পছন্দ করেন, যেটা কমেন্ট করবেন সেইটাই দেবো। লাইক কমেন্টের সুযোগ দিছে। এখন তার স্ত্রী ইনারে দিয়ে দেবে, তালাক দিয়ে পরে বিয়ে দেবে। এখন সেই দুইটা প্রত্যেকেই তো কুল্লু জাদিদিন লাজিজুন, সব নতুনের স্বাদ তো সকলের মধ্যেই আছে। সেও লাস্টে বিয়েটা করছে দেখে শুনে নতুন বউ বুড়ো কালে ব্যবহার করবে। সে জায়গা যদি ওই লোক কয় যে আমার এই নতুনটা পছন্দ হয়, তাহলে বউওয়ালার একটু মন খারাপ লাগতে পারে। আর সামনের পর কিভাবে কয়, কিন্তু বসে মেয়ে দেখার ভিতর দিয়ে যুবতীটার দিকে তাকাইছে দুইবার আর বুড়ির দিক তাকাইছে একবার, কিন্তু মুখ দিয়ে কিছু কয় না, লজ্জাতে যা আমি এই যুবতীটাই লাইক করছি এটা ছেড়ে দেন, এ কইতে তো একটু বিবেকে বাধা দেয়। তো এই যুবতীটার দিকে দুইবার আর বুড়ির দিকে একবার তাকাইয়া চুপ করে বসে রয়েছে। কয় ভাই বলেন কোনটা? না কি কব, উনি ওইটা ফলো করছে, লক্ষ্য করছে। আল্লাহু আকবার। ঠিক আছে ফাতাল্লাকতুহা, আমি আমার যুবতী বউডারে তালাক দিয়ে দিলাম। এরকম ঘটনা বহুতকে কেন্দ্র করে আল্লাহ কয় ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের মধ্যে ক্ষুধা থাকা সত্ত্বেও নিজে না খাইয়া আরেক বাইরে খাওয়ায়। এটা হলো সাহাবায়ে কেরামদের স্বভাব। সুন্দরী ইয়াং বউটা নিজেরও ভালো লাগে, ওইটাকে না রাইখা ওইটাকে তালাক দিয়া এবার ইদ্দত পালনের পরে ওই ভাইয়ের সাথে বিয়ে দেবে। ইদ্দত শেষ হয়ে গেছে, কিন্তু মহাজের ভাইয়ের তো টাকা নাই, বিয়ে করতে তো দেনমোহর লাগে, দিয়ে বিয়ে করতে আমাকে বাংলাদেশে তো লাগে না, খালি দেনমোহর খাতায় লিয়ে তো দরকার। কত বড় সিটারি বাটপাড়ি চিনতে পারে। বিয়ে করে বাসর রাত্রে বউ নিয়ে আনন্দ করবে, সে জায়গা এই দেনমোহরের দায়িত্বে বাঁচার জন্য একেবারে চোরের মতো ভুসুম দিয়ে বসে থাকে। বৌতি কয় যে তোমার বয়স 45, আমার বয়স 39, বিয়ে মোটে হয় না, এত তাবিজ কবজ নীতি নীতি অকালে একটা বিয়ে হলো, সে বাসর রাত্রি তুমি চোরের মতো আর একদিন ফিরে বসে রয়েছো, কি ভাব পালা থাই তালাক বুঝে রয়েছ কেন?
ও কয় কি না, এত খুশি কোন জায়গাতে আসে? তোমার 4-5 লাখ টাকা জিম্মা, এই নিয়ে কি আর বাসর রাতের খুশি আছে? বলতে যান সব মাফ করে দিলাম। এই যে ফাঁকি ফুঁকি দিয়ে দেনমোহরেতে বাইসে যা, এই মাপে কিন্তু মাপ হবে না, এই মাপে মাপ হবে না। দেনমোহরের টাকা মরার আগে পরিশোধ করে যেতে হবে। বাহারহাল বিয়ে করতে দেনমোহর দেওয়া ওয়াজিব। এখন ওই সাহাবী বলতে, ভাই আমার তো দেনমোহরের টাকা নেই, বিয়ে করবো তো টাকা পাবো কোন জায়গায়? মুহাজির বলতেছে, ভাই আমার টোটাল সম্পদের সুলুস 3 ভাগের 1 ভাগ তোমার নামে দলিল করে দিলাম, তুমি ওখান থেকে টাকা বের করে সেই টাকা দেনমোহর দিয়ে বিয়ে করো। কত পাগলামি, নিজের স্ত্রী চাইয়ে দিয়া সেটা বিয়ে দেবে, দেনমোহরের টাকা নিজের সম্পত্তি থেকে দেয়, এর নাম পাগলামি ছাড়া আর কিছুই না। হযরত আবু বকর সিদ্দিক মক্কা মদিনায় যাইয়া কত অভাবে, অথচ মক্কায় তার জায়গাটা কোথায় হাজী সাহেব উলামায়ে কেরামের কাছে শুনে দেখেন, বাবে আব্দুল আজিজের গেটের মিসফালা রোডে ঢুকতেই ডান পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিশাল বাড়ি, বিশাল বাড়ি। এক কি বলা হয় আপনাদের ঢাকার বিঘের, আমাদের গোপালগঞ্জের বিঘের এক বিঘে 52 শতাংশের এক বিঘে হবে। এত বড় জায়গা নিয়ে 30 তলা বিল্ডিং হযরত আবু বকরের, যে জায়গায় 1 ফুট জায়গা কিনতে 1 ফুট স্বর্ণ লাগে, 1 ফুট জায়গা কিনতে 1 ফুট স্বর্ণ লাগে, এমন দামি জমি ফেলাই তুইয়া রসুলের পিছনে মদিনায় চলে গেছে। এ পাগলামি ছাড়া আর কিছু না। এজন্য আল্লাহ বড় মহব্বতের সাথে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, একটু আল্লাহরে ভয় পাও। জোরে বলেন কাকে ভয় পাবো? কাবে কাকে? বলেন লা নাখাফু, একটু লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ, লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ রে আমি ভয় পাই। একটু আসতে বলেন পাই। আল্লাহ কাই ইত্তাকুল্লাহ, কেন আল্লাহরে ভয় পাবো? কয় ভয় তোমার অন্তরে আছে দেখি। দুনিয়ায় যাদেরকে ভয় পাও তাদের ভয়টা সাময়িক। খেয়াল করতেছেন? আগুন রে ভয় পাই, পোড়ায় ফেলে পোড়ায় মেরে ফেলবে, মরার পরে আর আগুন রে ভয় পাওয়া লাগে না। সাপরে ভয় পাই, কামড় দেবে মরে যাব, মরার পরে আর সাপরে ভয় পাওয়া লাগে না। বাপরে ভয় পাই, পিঠে মেরে ফেলবে, মরার পরে আর বাপরে ভয় পাওয়া লাগে না। বাঘরে ভয় পায়, ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, খেয়ে ফেলার পরে মরা হয়ে যাওয়ার পরে বাঘরে ভয় পাওয়া লাগে না। পুলিশরে ভয় পায়, ধরে নিয়ে যাবে, জেলখানায় ঢুকে দেওয়ার পরে আর পুলিশরে ভয় পাওয়া লাগে না। জজরে ভয় পায়, ফাঁসি দিয়ে দেবে, ফাঁসি দিয়ে দিয়ে মেরে ফেলানোর পরে আর ভয় পাওয়া লাগে না। আল্লাহরে ভয় কেন পাবো? কয় দুনিয়ায় আল্লাহর হুকুমের সামনে আমি নত, দুনিয়ায় আল্লাহ আমার পর যদি কোনো হুকুম চালাইয়া দেয় আমি ধ্বংস হয়ে যাব, আমি টিকতে পারবো না। আর এই ধ্বংস পর্যন্ত শেষ না, কিয়ামতের ময়দানে লা তাজুলু কদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামতে হাত্তা ইউসআলা আন আরবা, কিয়ামতে আল্লাহ পাকের সামনে চারটে ইমিগ্রেশন আছে। এই ইমিগ্রেশন অতিক্রম না কইরা আমার জান্নাতে যাওয়া সম্ভব না। ইমিগ্রেশন বোঝেন, বিমানে যারা উঠছে তারা বোঝে ইমিগ্রেশন পরিভাষা জায়গা বিশেষ পরিবর্তন বেশ কম। এই চেক বিমানের পরিভাষা, এয়ারপোর্টের পরিভাষায় বলে ইমিগ্রেশন। বিদেশে যাবেন, আপনার চারটে ইমিগ্রেশন হয়। এক নম্বরে ইমিগ্রেশন আপনার পাসপোর্ট ইমিগ্রেশন, পাসপোর্টটা সহি আছে নাকি দেখবে। দুই নম্বরে আপনার মাল দেয়া লাগবে, এই মাল যে ব্যাগেজ আছে ওর ভিতরে কোনো খারাপ কিছু আছে নাকি এইটা চেক হবে। দুই নম্বর ইমিগ্রেশন। তিন নম্বর ইমিগ্রেশন আপনার টিকিট ঠিক আছে কিনা, আপনার টিকিট গলত হইলে আপনাকে বিমানে উঠতে দেবে না। চার নম্বর ইমিগ্রেশন আপনার বডি চেক হবে, আপনি পেটের মধ্যে কিছু অন্যায় কিছু নিয়ে যাচ্ছেন কিনা। পেটের ভিতরে শুনছি যে বিদেশে থেকে এই পেটে স্বর্ণ খাইয়ে পেট ভরে আইছে, বাংলাদেশে এসে পায়খানা করে সেই পায়খানা বেশি খায়। এরকম অবৈধ কিছু পেটের মধ্যে আনছো কিনা, ইমিগ্রেশন চার নম্বর। চারটে ইমিগ্রেশন অতিক্রম না কইরা বিমানের গাড়িতে উঠতে পারবে না, বিমানে উঠতে পারবে।